আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে জানাবো Vivo iQOO Z seven Pro এর রিভিউ এবং ইনডেপথ ক্যামেরা টেস্ট। ফোনটি প্রিমিয়াম সেগমেন্ট কাভার করবে কিনা চলুন আমরা দেখে নেই। ফোনটির লুক এক কথায় অসাধারণ। ফোনটি ফুলি কার্ভ ডিসপ্লে এবং back side glass back finishing আছে। ফোনটি মাত্র seven point three six mm পাতলা এবং মাত্র একশো পঁচাত্তর গ্রাম, খুবই হ্যান্ডি ফোন। ফোনটির অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর খুবই স্মুথ এবং খুবই সুন্দর, খুবই ফাস্ট কাজ করে। ফোনটিতে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে এবং একশো বিশ hertz refresh rate, H D R ten plus supported এবং এক কথায় বলতে গেলে ফোনটির ডিসপ্লে খুবই অসাধারণ। মাল্টিটাস্কিং এবং ভিডিও দেখতে চান এবং যদি গেম খুবই পছন্দ করেন তাহলে Vivo iQOO Z seven Pro এক কথায় সেরা। এবং এর ক্যামেরা ইনডেপথ রিভিউ আমরা আপনাদেরকে দেখাবো। Vivo iQOO Z seven প্রোতে মিডিয়াটেক ডাইমেনসিটি বাহাত্তরশো এর অক্টাকোর প্রসেসর রয়েছে এবং এটি অ্যান্ড্রয়েড ফিফটিনের বেজে তৈরি, খুবই সুন্দর এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম রয়েছে ফোনটিতে। ফোনটিতে ক্যামেরা হিসেবে রয়েছে চৌষট্টি মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। চৌষট্টি মেগাপিক্সেলের মেন ক্যামেরাতে রয়েছে one point seven aperture rate এবং দুই মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরাতে রয়েছে two point four aperture rate এবং সামনে রয়েছে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এখন চলেন আমরা আপনাদেরকে ক্যামেরা রিভিউ দেখাবো। এটা হচ্ছে ফোনের ফটোতে ওয়ান এক্স ঠিক এমন ছবি উঠে, টু এক্সে এমন ছবি আসে। এখন পোর্ট্রেট মোডে একটু ক্লোজ আসতে হবে, ক্লোজ এসে পোর্ট্রেটে ঠিক এমন ছবি আসে Vivo iQOO Z seven প্রোতে। এবং নাইট মোড, আমি যদি নাইট মোড অপশন চালু করি তাহলে কিন্তু ঠিক এমন পিকচার আসতেছে। আমি ফোনটির ভিডিও অপশনে সাতশো বিশ পিক্সেলে থার্টি এফপিএস অ্যান্ড সিক্সটি এফপিএসে ভিডিও করা যাবে এবং হাজার আশি পিক্সেলে same thirty F P S and sixty এফপিএসে video করা যাবে। এবং যদি আপনি ফোরটি ফোর কে ভিডিও করতে চান তাহলে ফোর কে ভিডিওতে থার্টি এফপিএস পর্যন্তই ভিডিও করা যাবে সর্বোচ্চ। আর এটা হচ্ছে ফোনের ভিডিও কোয়ালিটি। Video quality.
ফোনটিতে মোড অপশনে দেখলে চৌষট্টি মেগাপিক্সেল আপনি খুব সুন্দর ছবি, ক্লিয়ার ছবি তুলতে পারবেন। প্যানো মোড রয়েছে, ডকুমেন্ট মোড রয়েছে, স্লো মোশন ভিডিও করতে পারবেন, টাইম ল্যাপস ভিডিও রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে হাইপার ল্যাপস ভিডিও নাই। আপনি যদি প্রো মোড ছবি তুলতে খুবই ভালোবাসেন তাহলে প্রো মোড রয়েছে, প্রো মোড খুবই সুন্দর কাজ করে, আপনি আপনার ইচ্ছা মতো অ্যাপাচার এবং ফোকাস সেট আপ করতে পারবেন। এবং এটাতে ডুয়াল ভিডিও অপশন রয়েছে, এই যে ডুয়াল ভিডিও অপশন, এখান থেকে আপনি সেট আপ করে নিতে পারবেন, সার্কেলে দিবেন কি লাভ হাটে দিবেন। তো এই ভিডিও অপশন রয়েছে, খুবই সুন্দর অপশন এটা। যারা ব্লগিং করেন, বিভিন্ন জায়গায় যে ঘুরেন, তারা নিজের ফেস সহ পিছনের ভিডিও করতে পারবেন এই ফোনটাতে। ওভারঅল এটাই ছিল ফোনের ক্যামেরার অপশন, খুবই সুন্দর ক্যামেরা। কিন্তু যারা, আমি আবারও বলবো, যারা পারফরমেন্স ভালোবাসেন তারা ভিভো আইকিউটা দেখতে পারেন। ক্যামেরার জন্য সুন্দর আছে, but performance plus camera it's overall best. ফোনটিতে ছেচল্লিশশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে, যেটা ছেষট্টি ওয়াট ফাস্ট চার্জিং রয়েছে। জিরো থেকে বিশ পার্সেন্ট চার্জ হতে ফোনটিতে মাত্র বিশ মিনিট সময় লাগে এবং ফোনটি ডে টু ডে টাস্কে সারাদিন অনায়াসে চলে যায়। এই ফোনটিতে ভালো দিক হিসেবে রয়েছে ফোনটিতে একশো বিশ hertz refresh rate, super AMOLED display রয়েছে এবং ছেষট্টি ওয়াট ফাস্ট চার্জিং রয়েছে, শক্তিশালী প্রসেসর রয়েছে। খারাপ দিক হিসেবে এই ফোনটিতে কোনো এসটিও স্পিকার নাই এবং ফোনটিতে কোনো আলট্রা ওয়াইড ক্যামেরা নাই, এখানে কোনো আলট্রা ওয়াইড ক্যামেরা নাই। ওভারঅল তিরিশ হাজার বাজেটে কেউ যদি এই ফোনটি নিতে চান তাহলে ফোনটি হাই পারফরমেন্স এবং ক্যামেরা মোটামুটি ক্যামেরা হিসেবে নিতে পারেন। কিন্তু যারা ক্যামেরা অনেক ভালো চান তারা ফোনটি এড়িয়ে চলতে পারেন। যদি আপনি খুবই ভালো পারফরমেন্স এবং খুবই ভালো মানের ফোন চান তাহলে ফোনটি আপনি পারচেস করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.